এসো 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 এসো, বাচ্চা বুড়ো কে কোথায় আছো, এসো এসো। ঠিক সময়ে ঠিক কথা বলার দাম 1 টাকা, ঠিক সময়ে চুপ করে থাকার দাম 2 টাকা। পোড়া পোড়া গন্ধ ছাড়ে। পাশের বাড়ি লাগলো আগুন, সবাই মিলে জল ঢালছে। পাশ ফিরে শো, পাশ ফিরে শো, আগুন আলোয় ঘুম না ভাঙে, মুখ ঢাকো, মুখ ঢাকো। ওই পাড়ার ক্লাস 8-এর মেয়েটাকে লজেন্স খাওয়ার লোভ দেখিয়ে নেতার ছেলে বন্ধ ঘরে। তোমার তাতে কি এসে যায়? তোমার ঘরে মেয়ে তো নেই, বয়ে গেল, চোখ ঢাকো। স্বপ্নদ্বীপের স্বপ্নগুলো মিথ্যে হলো, সন্তানকে হারিয়ে মায়ের কোল খালি। যা গেল তা ওদের গেল, তোমার কি এসে গেল? ওসব কথায় কান দিও না, কানটাকে চেপে বন্ধ রাখো। ব্রিজ ভেঙেছে, ট্রেন অ্যাক্সিডেন্ট, কত মানুষ কত সম্পর্ক এক নিমেষে হারিয়ে গেল। ও হো হো, বাদ দাও না ওসব কথা, আনন্দেতে জীবন কাটাও, তুমি তো বেশ সুখে বেঁচেই আছো। মুখটাকে বন্ধ রাখো। ইন্দ্রিয় কি দেখার, শোনার, বলার জন্য? মজা করে জীবন কাটাও, বাঁচো বাঁচো, খুব বাঁচো। ঠিক সময়ে ঠিক কথা বলার দাম 1 টাকা, ঠিক সময়ে চুপ করে থাকার দাম 10 টাকা।